শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
কবে দেশে ফিরবেন শেখ হাসিনা, এবার জানালেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। গণবিক্ষোভের মুখে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বার্তা সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, যখন বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তখনই তিনি দেশে ফিরে আসবেন। যদিও জয় এর আগে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, শেখ হাসিনা আর কখনোই দেশে ফিরবেন না, তিনি আর রাজনীতি করবেন না। ৭৬ বছর বয়সী শেখ হাসিনা বাংলাদেশে অবসরপ্রাপ্ত নাকি সক্রিয় রাজনীতিবিদ হিসেবে ফিরবেন সেটি স্পষ্ট করেননি তিনি। বৃহস্পতিবার ৮ই আগস্ট পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে জয় অভিযোগ করেছেন, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশের পরিস্থিতি স্থিতিশীল করে তুলেছে। এছাড়া শেখ হাসিনাকে আশ্রয় দেয় ভারত সরকার ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের গণতন্ত্র ফেরাতে ভারত সরকারকে আন্তর্জাতিক সমর্থন এবং চাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। জয় বলেন, হ্যাঁ, এটা সত্যি, আমি বলেছিলাম শেখ হাসিনা দেশে ফিরবে না, কিন্তু আমাদের নেতাকর্মীদের উপর পুরো দেশ জুড়ে হামলা চালানোর পর গত ২ দিনে অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমাদের মানুষদের নিরাপদ রাখতে যা করার দরকার তার সবই আমরা করব। আমরা তাদের একা ফেলে চলে যাব না। আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় ও পুরনো রাজনৈতিক দল। আমরা আমাদের মানুষদের কাছ থেকে দূরে সরে যেতে পারবো না। যখন বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তখন শেখ হাসিনা অবশ্যই দেশে ফিরবেন। আওয়ামী লীগ ভারতের সবসময়ের বন্ধু উল্লেখ করে জয় বলেন, বাংলাদেশে থাকা আওয়ামী লীগ নেতাদের সুরক্ষা নিশ্চিতে যেন ভারত চাপ দেয়। এছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা করে, এতে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়ার দাবিও জানিয়েছেন হাসিনা পুত্র জয়। তিনি বলেছেন, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বাদ দেওয়া যাবে না। ডক্টর ইউনূসের ব্যক্তিগত মত যাই হোক, তিনি সামনে এগিয়ে যাওয়া এবং পুরনো ভুলগুলো যেন ফিরে না আসে সেই কথা বলেছেন। আমি আশা করি তিনি তার কথা রাখবেন।